আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা যে বিষয়টি পেশ করব বিষয়টি হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চারিত্রিক বারোটি বৈশিষ্ট্য, চারিত্রিক, নৈতিক এবং মানবিক বারোটি কোয়ালিটি যেগুলি আমাদের জন্য প্রয়োজনীয়, আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। আমাদের নাম্বার ওয়ান হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলেন খাদিম হিসেবে ভূমিকা পালন করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। উনি বলছেন নিজেই, খাদিমতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন। আরেকটি বর্ণনায় বলছেন নয় বছর, একটা বর্ণনায় বলছেন দশ বছর আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম হিসেবে ছিলাম। কিন্তু দশ বছরে আমি যে ভূমিকা পালন করেছি, কখনো কোনো কাজ না করলে কিংবা কোনো কাজ করলে রাসূল কখনো বলেননি লিমা সানাআতা লিমা লা সানাআতা, তুমি কাজ করোনি কেন বা এই কাজ করছো কেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমার আচরণে ওফ শব্দ উচ্চারণ করেননি, বিরক্ত বোধ করেননি, বিরক্ত হননি। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমাদের এই লেসন নেওয়া যেতে পারে যে আমাদের অধীনে এই সমাজে প্রত্যেকের বাসায়, বাড়িতে, কাজের কিংবা বিভিন্ন জায়গায় আমাদের অধীনস্থ অনেক লোক থেকে থাকে, তাদের সাথে আমাদের আচরণটা কেমন হবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, তার আচরণ থেকে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর এই উচ্চারণ থেকে, তার এই বক্তব্য থেকে আমরা লেসন নিতে পারি। এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করেছিলেন। ঐতিহাসিক অনেক জায়গায় এবং হাদিস গ্রন্থে নিয়ে আসা হয়েছে এবং দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক মালাহু ওয়া ওয়ালাদাহু ফিমা আতাইতাহু, হে আল্লাহ তাআলা তার সম্পদকে বাড়িয়ে দিন, তার সন্তানকে বাড়িয়ে দিন এবং তাকে যা দিবেন তাতে বরকত দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ফলশ্রুতিতে আনাস ইবনে মালিক বলছেন যে আমি এত পরিমাণ সম্পদ পেয়েছিলাম যে আমার বংশে এত সম্পদ আর কেউ পায়নি, এবং উনি অসংখ্য সন্তানের পিতা হয়েছিলেন। তো এখান থেকে লেসন হচ্ছে যার অধীনে খাদেম ছিলেন তার জন্য সম্পদের দোয়া করেছেন, বরকতের দোয়া করেছেন এবং বাস্তবেই উনি দোয়ার ফলশ্রুতিতে অনেক সম্পদ পেয়েছিলেন, অনেক সম্পদ সন্তানও পেয়েছিলেন। সুতরাং এখন থেকে আমরা এই এই মানটা নিতে পারি যে আমাদের ব্যক্তিগত জীবনে যার অধীনে যে আছে তার সাথে আমরা এমন আচরণটা করবো যেন সে অনেক উপরে যেতে পারে। দ্বিতীয় লেসন আমরা নিতে পারি এটা হচ্ছে যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, একটা কোয়ালিটি ছিল, একটা গুণাবলী ছিল, হাদিস গ্রন্থে নিয়ে আসা হয়েছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি, যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাক্ষণ আল্লাহর জিকির করতেন। ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি, সারাক্ষণ আল্লাহর জিকিরে নিমগ্ন থাকতেন, মগ্ন থাকতেন, ব্যস্ত থাকতেন। তো ওনার উম্মত হিসাবে আমাদের উচিত হচ্ছে সারাক্ষণ আল্লাহর জিকিরে নিজেকে সিক্ত রাখা। আর আল্লাহ তাআলা সূরা আহজাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে মুমিনেরা তোমরা বেশি করে আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এবং সকালে এবং সন্ধ্যা আল্লাহ তাআলার গুণগান বর্ণনা করতে থাকো। তাতে লাভটা কি হবে? লাভ হবে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আল্লাহ তাআলা এই মানের ব্যক্তিদের উপরে রহমত পাঠাবেন। ওয়া মালাইকাতুহু, এই মানের ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা দোয়া করতে থাকবেন। আর লিউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এই মানের ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর মহাসড়কে নিয়ে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াতে উচ্চারণ করেছেন, উল্লেখ করেছেন যারা সারাক্ষণ জিকিরে ব্যস্ত থাকবে, আল্লাহর জিকিরে অভ্যাস করে তুলতে পারবেন, আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই মানের ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা প্রশান্তি দান করবেন। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ফাজকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করলে আমিও তোমাদেরকে স্মরণ করব। তা আমরা প্রিয় নবীর জীবন থেকে পাচ্ছি দুই নম্বর যে বৈশিষ্ট্য এবং গুণাবলী এবং যে অভ্যাস, তা হচ্ছে আমরা আমরা রাসূলের উম্মাহ হিসেবে, উম্মত হিসেবে আমরা সারাক্ষণ আল্লাহ তাআলার জিকিরে নিজেকে ব্যস্ত রাখতে পারি। তৃতীয় যে মান আমরা অর্জন করতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা লেসন নিতে পারি, যে বৈশিষ্ট্য অধিকারী হওয়ার জন্য চেষ্টা চালাইতে পারি, তা হচ্ছে একটা হাদিস গ্রন্থে নিয়ে আসা হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসটা কেমন ছিল। একজন সাহাবী বলছেন যে মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অধিক মুস্কি হাসি সম্পন্ন কোনো ব্যক্তিকে দেখিনি। রাসূল সারাক্ষণ মুস্কি হাসতেন, হাসি মাখামুখি কথা বলতেন, সবার সাথে হাসি মাখামুখি মিলিত হতেন, যে কোনো ব্যাপারিতে উনি হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বিষয়টি সমাধান করার চেষ্টা করতেন। তা আমরা জানি আজকের পারিবারিক পারিবারিক অঙ্কনে, সামাজিক ব্যাপারাদিতে কিংবা বিভিন্ন বিষয়াদিতে এখন ব্যক্তি যখন তার হাসি মুখে সে জায়গায় নিজেকে উপস্থাপন করবে, অনেক সমস্যার সমাধান সে অটোমেটিক্যালি হয়ে যেতে পারে। আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকে এই লেসন নিতে পারি যে আমরা হাসি মাখা মুখ নিয়ে সমাজের অসংখ্য সমস্যার সমাধান করবার জন্য আমরা এগিয়ে আসতে পারি। চার নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমাদের লেসন নিতে পারি, চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী অর্জন করবার জন্য চেষ্টা চালাইতে পারি, তা হচ্ছে আমাদের প্রিয় নবীর অভ্যাস ছিল, তার গুণাবলী ছিল। উনি নিজেই বলছেন, অসংখ্য একটা হাদিস গ্রন্থে নিয়ে আসা হয়েছে, উনি বলছেন যে ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররাতিন, আমি প্রতিদিন একশো বারের উপরে আল্লাহর কাছে আমি ইস্তেগফার করি, ক্ষমা ক্ষমা প্রার্থনা করি। আরেকটি হাদিস গ্রন্থে নিয়ে আসা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররাতান, আমি প্রতিদিন সত্তর বারের উপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, মাফ চাই। এখান থেকে আমাদের জন্য নেওয়ার বিষয় আছে, শিক্ষণীয় বিষয় আছে, অনুকরণীয় বিষয় হচ্ছে যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন, নিষ্পাপ থাকা অবস্থায় একশো বারের উপর, that means উনি অসংখ্যবার অগণিতবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেন। এই জায়গায় আমরা একজন অসংখ্য গুনায় নিম্ন আমরা লিপ্ত হয়ে যাচ্ছি, মানবিক নৈতিক অসংখ্য দুর্বলতা আমাদের মধ্যে আছে। আমরা এই জন্য আল্লাহ তাআলার কাছে বারবার ইস্তেগফার করবো, ক্ষমা প্রার্থনা করবো, মাফ চাইবো। এটা আমাদের অভ্যাস আমরা পরিণত করে নিতে পারি, যা আমরা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকে আমরা এই লেসনটা পাচ্ছি। পঞ্চম যে বিষয়টি আমাদের প্রিয় অভ্যাস ছিল, তার গুণাবলী ছিল, তার নৈতিক মান ছিল, তার চারিত্রিক গুণাবলী ছিল। যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো যে রাসূলের চরিত্র কেমন ছিল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্পষ্টভাবে বললেন যে কানা খুলুকুহু আল কোরআন, তার নৈতিক চরিত্রটাই হচ্ছে, তার চরিত্রটাই হচ্ছে আল কোরআন। অর্থাৎ কোরআন যে চরিত্র অঙ্কন করেছে, যে চরিত্রটা চারিত্রিক গুণাবলী পেশ করেছে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত গুণাবলীর অধিকারী ছিলেন। সুতরাং রাসূলের একজন উম্মত হিসাবে আমরা আজকের এই একজন মুসলমান হিসাবে, মুমিন হিসাবে আমাদের উচিত কোরআন কেন্দ্রিক আমাদের লাইফ লিড করা, কোরআন কেন্দ্রিক আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করা, কোরআনকে অনুসরণ করা, কোরআনকে তেলাওয়াত করা, কোরআনের সমাজ নির্মাণের জন্য চেষ্টা চালানো, এই মানটি, এই কাজটি, এই দায়িত্ব হিসেবে আমাদেরকে নিয়ে নেওয়া। আমরা সাত নম্বর যে মান এবং যে গুণাবলী অর্জন করতে পারি, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নিতে পারি, সেই গুণাবলীটি হচ্ছে যে রাসূলের অভ্যাস ছিল উনি চরম একজন লজ্জাশীল ব্যক্তি ছিলেন। হাদিস গ্রন্থে নিয়ে আসা হচ্ছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হাইয়া মিনাল আযরা ফি খিদরিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লজ্জাশীল, একজন পর্দানশীল কুমারী নারীর চেয়ে অধিক লজ্জাশীল ছিলেন। হাদিস গ্রন্থে নিয়ে আসা হচ্ছে, অসংখ্য হাদিসে নিয়ে আসা হচ্ছে যে ব্যক্তি যখন লজ্জা গুণাবলী অর্জন করতে পারবে তার দ্বারা যা ইচ্ছা তা হবে না, সে তখন গুনাহ ইনভলভ হতে পারবে না, কারো হক নষ্ট করতে পারবে না, যা ইচ্ছা তা করতে পারবে না। এই ব্যক্তির পার্সোনালিটি অটোমেটিকলি অনেক বেশি বৃদ্ধি হবে, তার ডিগনিটি বৃদ্ধি পাবে, সে একজন মর্যাদা সম্পন্ন ব্যক্তি হিসেবে এই সমাজে নিজেকে উপস্থাপন করতে পারবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, আল হায়া উলা ইয়াতি ইল্লা বিখাইর, হায়া লজ্জাশীলতা একজন ব্যক্তির জন্য কেবলমাত্র কল্যাণে নিয়ে আসে, লজ্জা সবসময় ব্যক্তির জন্য কল্যাণের দিকে ব্যক্তিকে ধাবিত করে। আর একটা হাদিসে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, ব্যক্তির মধ্যে যখন লজ্জাশীলতা হারিয়ে যাবে, উঠে যাবে, ব্যক্তি যখন লজ্জাশীল তার এই গুণাবলী ব্যক্তির মধ্যে থাকবে না, তখন ফাসনা মা শি'তা, ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারবে। সুতরাং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুণ যেটা সপ্তম সপ্তম পর্যায়ে উল্লেখ করতে পারি, উনি চরম লজ্জাশীল ছিলেন, সুতরাং তার একজন উম্মত হিসেবে আমাদেরকে এই গুণ অ্যাচিভ করবার জন্য আমরা চেষ্টা চালাইতে পারি। তারপরে আট নম্বর থেকে নিয়ে আরো পাঁচটা গুণ আমরা অর্জন করতে পারি। সেই গুণগুলি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম ওহী আসলো, রাসূল একটু ভয় পেয়ে গেলেন, যখন বাসায় গিয়ে বললেন খাদিজাকে, জাম্মিলুনি, আমাকে কম্বল দ্বারা আচ্ছন্ন করো। ঠিক এই মুহূর্তে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনার স্ত্রী, একজন ব্যক্তি তার মানটা কেমন, তার গুণাবলী কেমন, সবচেয়ে ঘনিষ্ঠজন প্রিয়জন তার স্ত্রী বলতে পারে কেমন ব্যক্তি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখন পর্যন্ত ওহী পাইলেন না, কেবলমাত্র ওহী আসা শুরু হলো, ডিভাইন মেসেজ কেবলমাত্র আসা শুরু হলো, তার আগের জীবনকে পর্যালোচনা করে ওনার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা চমৎকার মন্তব্য করলেন। এই মুহূর্তে খাদিজা রাদিয়াল্লাহু বললেন যে ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, নিশ্চয় আল্লাহর কসম, অবশ্যই আল্লাহর কসম, আল্লাহ তাআলা আপনাকে অপমানিত করবেন না। পরে উনি উল্লেখ করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটা নৈতিক গুণাবলী, মানবিক গুণাবলী, যা আজকের যুগের একজন আমরা মুমিন হিসাবে, মুসলমান হিসাবে, রাসূলের উম্মত হিসাবে আমাদের জন্য বিষয়টি অনুসরণ করা, অনুকরণ করা, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এটা ইমপ্লিমেন্ট করা খুবই প্রয়োজন। উনি প্রথম বললেন ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি নিশ্চয় আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন, আত্মীয়তার হক আদায় করেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, সম্পর্ক ছিন্ন করেন না। দুই নম্বর বললেন ওয়া তাহমিলুল কাল্লা, যে বোঝা বহন করতে পারে না, তার লাইফ চালাইতে পারে না, তার ঋণের বোঝা বহন করতে পারে না, অসংখ্য সমস্যা নিয়ে জাগাইতে পারে না, তার সমস্যা সমাধানের জন্য তার বোঝা বহন করে নিয়ে যান আপনি, আপনার এই মান আছে। তারপর বললেন ওয়া তাকসিবুল মাখদুমা, আপনি নিঃস্ব যে, অসহায় যে, তাকে আপনি সহযোগিতা করেন। তারপর বললেন ওয়া তাকরিউদ দাইফা, আপনি মেহমানকে আদর আপ্যায়ন করেন।
তারপরে পঞ্চম পর্যায়ে বললেন ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, দিনের পথে চলতে যে দিন প্রতিষ্ঠার কাজে, তারপরে সত্য পথের প্রতীক হিসেবে যারা ভূমিকা পালন করে, সমাজ সমাজে যারা ইতিবাচক ভূমিকা পালন করতে আসে, গঠনমূলক ভূমিকা পালন করতে আসে, তারা সমস্যায় নিপতিত হলে, অসুবিধায় পড়লে ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আপনি সহযোগিতা করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনার স্ত্রী বললেন এই জায়গায় পাঁচটা গুণাবলীর কথা বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন, ওয়া তাহমিলুল কাল্লা, বোঝা বহন করে নিয়ে যান, ওয়া তাকসিবুল মা'দুমা, অসহায়কে আপনি সহযোগিতা করেন, ওয়া তাকরিউদ দাইফা, আপনি মেহমানদেরকে আদর আপ্যায়ন করেন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, সত্যপথের প্রতীকদেরকে আপনি সহযোগিতা করেন সমস্যা পতিত হইলে। এখান থেকে পাচ্ছি আমরা আরো পাঁচটি মান। এই সব মিলিয়ে বারোটি মানকে যদি আমরা প্র্যাকটিস করতে পারি, এই বারোটি গুণাবলী অধিকারী হওয়ার জন্য চেষ্টা চালাইতে পারি, তাহলে আজকের সমাজে আমরা নিজেদেরকে একজন ভালো মানুষ হিসেবে পেশ করতে পারবো, একজন আলোকিত মানুষ হিসেবে পেশ করতে পারবো। এর মধ্যে দিয়ে আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের সমাজ সৌন্দর্যের দিকে ধাবিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন পর্যালোচনা করে তার জীবনের এই নৈতিক চারিত্রিক অসংখ্য অগণিত বর্ণনাতীত এবং কল্পনাতীত অগণিত গণনাতীত এই গুণাবলীর মধ্য থেকে যে কটা গুণ আমরা আজকে এখানে পেশ করলাম, আমরা যেন এগুলোকে আমাদের পর্যালোচনায়, আমাদের চিন্তায়, আমাদের গবেষণায় নিয়ে এসে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি। আল্লাহ তাআলার কাছে এই তৌফিক চেয়ে শেষ করছি কথা। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।